জয়গুরু, প্রণাম। আজ 104তম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্ট জনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। আজ শিবরাত্রি। ভোর থেকে অনেকে এসেই শ্রী শ্রী ঠাকুর প্রণাম করে যাচ্ছেন। শ্রী শ্রী ঠাকুর নিভৃত কেতনের ভিতরে উপবিষ্ট। কাছে একটি চেয়ারে জগজ্জননী শ্রী শ্রী বড়মা বসে আছেন। পূজ্যপাদ বরদা এসে বাবা মাকে প্রণাম করে একটি শতরঞ্চের উপরে বসলেন। শ্রী শ্রী বড়মার পোষা বিড়ালটি বরদার ডান হাঁটুর উপরে উঠে নিশ্চিন্ত মনে বসল। শ্রী শ্রী ঠাকুর ও বড়মা বিড়ালটির এই কাণ্ড দেখে হাসতে লাগলেন। এমন সময় বনবিহারীদা এসে প্রণাম করে বসে বললেন, আজকাল টিবি রোগের চিকিৎসার জন্যে বহু হাসপাতাল হচ্ছে, কিন্তু শুধু হাসপাতাল করে টিবি বন্ধ করা যাবে না, দরিদ্রই হলো আসল কথা। শ্রী শ্রী ঠাকুর বললেন, শুধু দারিদ্রই নয়, দারিদ্র বাদে আরো কতগুলো জিনিস আছে যার জন্যে টিবি ছড়ায়, যেমন দোকানে খাওয়া, সবার খাওয়া, গ্লাসে চা খাওয়া, সদাচারের অভাব ইত্যাদি। এসব যখন ছিল না, মানে সেই কালে তোমাদের ঠাকুরদা টিবি দেখেছেন কিনা সন্দেহ, কিন্তু এখন টিবি ম্যালেরিয়ার মতন হয়ে দাঁড়িয়েছে। আজকাল রেস্টুরেন্টে খাওয়ার পর পাত্রগুলো গামলার মধ্যে ফেলে ধুয়ে নেয়, সেখান থেকেই নানা রকম ব্যাকটেরিয়া বা জীবাণু ফর্ম করে অর্থাৎ গঠন করে। বনবিহারীদা বললেন, দোকানে চা খেতে হলে মাটির পাত্রে খাওয়াই ভালো। শ্রী ঠাকুর বললেন, কিন্তু ওই মাটির পাত্র যদি ওই জলে ধুয়ে দেয় তাহলে কিন্তু হয় না। বনবিহারীদা বললেন, গরম জলে ধুয়ে দিলে? শ্রী ঠাকুর বললেন, অল্প গরমে কিছু হয় না। টিবির জার্ম অর্থাৎ জীবাণু নাশের পক্ষে সূর্যকিরণ খুব ভালো। বনবিহারীদা বললেন, তাও না পাওয়ার প্রধান কারণ হলো এই দারিদ্র। যেমন কলকাতায় লোকবহুল অঞ্চল, সেখানে টাকার অভাবেই অনেকে আলো বাতাসওয়ালা ভালো ঘর জোগাড় করতে পারে না। শ্রী শ্রী ঠাকুর বললেন, শুধু দারিদ্র হলে টিবি হবে কেন, এমনি শুকিয়ে মরে যাবে। একটু সদাচার যদি থাকে তাহলে আজ সহজে ওসব হয় না। কলকাতার আবহাওয়া খারাপ হতে পারে, কিন্তু দোকানের প্লেটে খাবার খাওয়া, দোকানের গ্লাসে চা খাওয়া ইত্যাদির ভিতর দিয়ে যত ছড়ায় আর কিছুতে হয় না। দেখো, টিবি রোগীদের যারা নার্সিং অর্থাৎ সেবা করে তাদের কিন্তু সহজে টিবি হয় না, কারণ তারা সাবধানে থাকতে জানে। আবার যারা তেদরামি করে তাদের টক করে ধরে যায়। যেমন ওই রোগীকে হয়তো একটু দুধ খেতে দিলে, তারপর সেই পাত্রটা একটু ধুয়ে নিয়েই আবার নিজে তাতেই দুধ খেলে। এরকম করলেই খারাপ হবেই। আমি তো আমার কোনো ছেলে মেয়েকে আমার পাতেই খেতে দিই না।
বনবিহারীদা বললেন, আজকাল তো বিশেষ করে পল্লী অঞ্চলে বাপের বা গুরুজনের পাতে খাওয়া একটা ফ্যাশন। শ্রী শ্রী ঠাকুর বললেন, তুমি বাপ আছো, তোমার ইনফ্লুয়েঞ্জা হয়েছে, ছেলে তোমার পাতে বসে খেলো, তারও তো ইনফ্লুয়েঞ্জা হবে। পাতে বসে খেলে অনেক রোগ সঞ্চারিত হতে পারে। বড় খোকাও তার পাতে কাউকে খেতে দেয় না। বনবিহারীদা জিজ্ঞাসা করলেন, ওয়াইফ অর্থাৎ স্ত্রী খেলে কি কোনো বাধা আছে? শ্রী শ্রী ঠাকুর বললেন, সবার পক্ষে বাধা, কারণ বউ সুস্থ না থাকলে আমার সুস্থ থাকা মুশকিল। জানি না বড় বউ কি করে। বনবিহারীদা বললেন, অনেকে পাতেরটা গরিবকেও দিয়ে দেয়। শ্রী শ্রী ঠাকুর বললেন, তা কেন? তুমি যদি পারো গরিবকে একটা কিনে দিও, কিন্তু পাতেরটা দিয়ে না। আমি আমার পাতেরটা কাউকেই দিই না। ওরা কি করে তা জানি না। ঘরের ভেতরটা শ্রী শ্রী ঠাকুরের কথার ভাবের আবেগে ভরপুর, সবাই তন্ময়। শ্রী শ্রী ঠাকুর রস সঞ্চার করে বলে উঠলেন, দেখেছ এতগুলো লোক বসে আছে, কিন্তু তার মধ্যে রমণের মার মুখখানা কেমন চকচক করতেছে। সবাই হেসে উঠলেন। রাত হয়ে যাওয়ায় শ্রী শ্রী ঠাকুর একবার তামাক খেয়ে উঠে বললেন। বেলা 9টা বাজে। চিত্তরঞ্জন থেকে রাধারমণ মুখোপাধ্যায় দা দুইজন শিখ ভদ্রলোককে নিয়ে এলেন। সবাই প্রণাম করে বারান্দাতেই বসলেন। রাধারমণ দা বললেন, ওরা বলছেন যে ওদের গ্রন্থে আছে মহাপুরুষের কাছে গেলেই ভগবানের নাম হয়, আপনার কাছে ওরা সেই প্রার্থনায় জানাচ্ছেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমারও পরমপিতার কাছে এই প্রার্থনা, সবাই নিরোগ দীর্ঘজীবী হয়ে সুখে বেঁচে থাকুক পরিবার পরিবেশ নিয়ে। শিখ ভদ্রলোক বললেন, ভগবানের নাম যেন আমাদের স্মরণে থাকে। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমারও প্রার্থনা তাই, আমারও স্বার্থও তাই। ইষ্ট নিষ্ঠা আর হৃদ্য চলন, এই দুটিই হলো শান্তির পথ। ওই ভদ্রলোক দুজনে ঘরের বাইরে দক্ষিণে বারান্দায় বসেই কথা বলছিলেন। শ্রী শ্রী ঠাকুরের সাথে কথা বলার সুবিধার জন্য এবার ঘরের মধ্যে এসে বসলেন। একজন বললেন, আমার মন সবসময় চঞ্চল থাকে, তার মধ্যে ভগবানের নাম করি কি করে? মন স্থির করবারই বা উপায় কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, চাই ইষ্ট নিষ্ঠা আর নাম জপ। ইষ্টের চরণে দীক্ষিত হয়ে তাতে সুকেন্দ্রিক হয়ে চলতে পারলে মনে ধীরে ধীরে সাম্য ভাব আসে। প্রশ্ন, কিন্তু মনের চঞ্চল অবস্থায় কি ভগবানের নাম নেওয়া ভালো? শ্রী শ্রী ঠাকুর বললেন, নাম নেওয়াটাই ভালো, মন চঞ্চলই হোক আর অচঞ্চলই হোক। প্রশ্ন, জপ করার সময় কি কোনো বিশেষ জায়গায় মন নিবদ্ধ করতে হয়? শ্রী শ্রী ঠাকুর বললেন, যখন এমনি চলাফেরা করি তখন ইষ্ট চিন্তার সাথে নাম করলে ভালো হয়, আর যখন মন্ত্র সাধন করতে বসি তখন আজ্ঞা চক্রে ইষ্ট চিন্তা ও মনে মনে নাম জপ করতে হয়, আর সমস্ত চিন্তাগুলি ইষ্ট স্বার্থ পরায়ণ করে তুলতে হয়। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।